প্রিয় বন্ধুরা, আমি একটি বেগুন বাগানে এবং একটি কৃষকের বেগুন বেগুন খেতে আসছি। তো এই বেগুন বেগুন খেতে যে আবাদ করতেছে, সে আবাদে কীরকম কি ফলা ফসল ফলালে উনি কত টাকা খরচ হয়েছে সেই সম্বন্ধে আমরা একটু জানাবো আপনাদেরকে। তো আপনারা ধৈর্য সহকারে একটু আমার এই ভিডিওটা দেখবেন, দেখে আপনারা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। হ্যালো বন্ধুরা, দেখুন অসাধারণ বেগুনের চাষ, এখন ওষুধ দেওয়া হচ্ছে। আর চমৎকার একটি মেশিন দিয়ে কিন্তু দেখুন আপনারা বেগুনে যে পোকা যেন না লাগে, গাছগুলো যেন না নষ্ট হয়, সেই পরিকল্পনা করে কিন্তু এই ওষুধ দেওয়া হচ্ছে গাছগুলোতে। তো এই ছোট্ট বেগুন বাগানটা দেখতে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দেখুন আরেকটি কলা গাছ কিন্তু দেখেন বেগুন খেতে পড়ে বেগুনের কিছু গাছ নষ্ট করে দিয়েছে। কলার কাইন সহকারে কলা অবস্থা থাকতে কিন্তু কলা গাছটা ঝড়ে পড়ে গেছে। তো গাছটা সরানো হয় নাই, কিছু বেগুন বেগুনের গাছ কিন্তু নষ্ট হয়েছে এই কলার গাছটা পড়ার কারণে। তো চমৎকার একটি সবুজের প্রকৃতি বাংলাদেশ, সবুজের প্রকৃতি বাংলাদেশ আমাদের। আসলে এখানকার প্রকৃতির দৃশ্যটা কিন্তু চমৎকার, অনেক ভালো লাগতেছে। আপনাদের মাঝে কিছু স্মৃতি তুলে ধরলাম। তো দেখুন আপনারা, আসলে গ্রামে <clears throat> বেড়াতে কার না ভালো লাগে, গ্রামের পরিবেশে কিন্তু ঘুরে বেড়াতে সবারই ভালো লাগে। তো দেখুন এখানে অনেক কলা বাগান, সুপারি বাগান, তারপরে আমের গাছ, সব রকম ফল এখানে চাষ করা হয়। এ দেখেন আমের গাছ। দেখেন আমার ছেলে এবং আমার খালু দুজন মিলে কিন্তু এই জমিতে যে বেগুনের গাছ, সে বেগুন খেতে কিন্তু মানে ওষুধ দিচ্ছে। তো ছোট্ট ছোট্ট এই বেগুন গাছে একদিন কিন্তু বেগুন ধরবে। হুম তো দেখুন আমার ছেলেও দেখেন দেখেন কিরম করে উনি ছেলে আমার দৌড়াদৌড়ি করতেছে, ছোটাছুটি করতেছে। তো দেখুন একটা কলা গাছ, কলা গাছের কলাগুলো কিন্তু ছিঁড়ে গেছে, কলাগুলো তো পুক্ত হয়ে গেছে মনে হয় হয়তোবা। কলা খুব সুন্দর কলা এখানে ধরছে। ছিলেন আপু, তাকাও।
ডাকুন ডাকুন, বাড়ির ভিতর ডাকুনের গাছ আছে দেখছো?
না তো।
ও হালা কিছু দেখে না, খালি পাঁচতলা নিয়ে পাগল। হ্যাঁ,
হ্যাঁ,
ডাকুনের গাছ আছে আমার ঘরে।
ওটা ওটা কি হয়নি, ওটা কি হয়নি,
হ্যাঁ দেখেনি? ও
এটা না ওটা না।
ওটি দেবো না, এটা এটা দেবো, দিলাম। তুমি কইলে তাই দিলাম, তুমি না কইলে দিতাম না, বুঝছো?
এ মধু মধু দেখি।